বসো সবাই। সেনাদের কি আর কোনো কিছু লাগবে হামজা?
কিছু তাঁবু আর বিছানা লাগবে।
যদি একজন সাহসী যোদ্ধা হামজা খোলা আকাশ আর শক্ত মাটিকে তার বিছানা ও তাঁবু না ভাবে, তাহলে সে কোনো যোদ্ধা নয়।
খাবার নিয়ে এসো।
প্রথম খাবারটা আব্দুর রহমান আলপকে দাও, ও আমাদের নতুন ভাই।
অনেক ধন্যবাদ এফেন্দি নয়ন।
নাও, এবার শুরু করো। আমাদের বলো আব্দুর রহমান আলপ, তোমাদের গোষ্ঠীর কি খবর?
গোষ্ঠী এখন বিশৃঙ্খল বে। সেখানে যার কোনো সভাগত ক্ষমতা নেই সে চরম অবহেলিত।
তাহলে তুমি কারাগার থেকে পালালে কিভাবে? শুনেছি তোমাদের সভা তোমাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। এই অবস্থায় তুমি কারাগার থেকে কিভাবে পালালে? ওই যে ছেলেটা তোমার গোষ্ঠীর, কি নাম?
তুকতিকিন।
হ্যাঁ, ওই বোকা লম্বু ছেলেটা। ওর হাত থেকে তুমি কিভাবে পালালে আমাদের বলো, আমরা সবাই শুনতে চাই।